আজকে আমরা একটা জন্মদিনের ইনভিটেশনে এসেছি। আমাদের আজকে ইনভাইট করেছে শিবা সাথী ক্যাটারার। শিবা সাথী ক্যাটারারের সমস্ত ডিটেলস, ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে রয়েছে, দেখিয়ে দাও। সৌম্যদীপের 10 বছরের জন্মদিন, যেখানে আজকে আমরা ইনভাইটেড হয়েছি। যে অনুষ্ঠান বাড়িতে কাজটা হচ্ছে এটা কিন্তু স্বপ্নপুরী কিনা দুর্গানগরে অবস্থিত। স্বপ্নপুরী বিয়েবাড়ি সবাই চেনে, খুব পপুলার একটা বিয়েবাড়ি। আজকে এখানে পুরো আয়োজন করা হয়েছে। আজকে আমরা খাবো, ফুড রিভিউ করব, ক্যাটারারের সাথে কথা বলবো। আর বেশ অনেক দিন পর কিন্তু একটা সুন্দর ব্লগ হতে চলেছে। তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুম করে প্রেস করে দিও পরবর্তীকালে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বেশি কথা বাড়াবো না, এবার কিন্তু সোজা খাওয়া হবে, আসো।
এটা কিন্তু পুরো চিকেন পকোড়াটা তোমরা দেখছো, এটা উইথ বোন চিকেন পকোড়া, যেটা কিনা স্ন্যাক্সে রেখেছে শিবা সাথী ক্যাটারার। একটুখানি জোয়ানের ফ্লেভার পেলাম আমি পকোড়ায়, যেটা কিনা ভালো লাগলো। সুন্দর চিংড়ি মাছ রয়েছে, এটা কিন্তু একটা হিট আইটেম বিয়ে বাড়ির, অনুষ্ঠান বাড়ির, এটা এক কামড়ে শেষ হয়ে যায়। গোল্ডেন ফ্রাইড প্রন, এটা খুবই সুন্দর বানিয়েছে, আমার তো বেশ ভালো লাগলো, যেটা কিনা এক কামড়ে শেষ হয়ে যায়। আচ্ছা, এবার আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে পনির সাসলিক, যেটাকে আমরা বলি। এটা দেখা যাক কেমন হয়েছে। হুম হুম পেঁয়াজ, ক্যাপসিকাম আর ম্যারিনেট করা পনির।
এটা হচ্ছে গোল্ডেন ফ্রাইড প্রন।
কেমন হয়েছে?
দারুণ।
আজকে আমরা এসেছি স্বপ্নপুরী অনুষ্ঠান বাড়িতে। শিবা সাথী ক্যাটারার আমাদের আজকে ইনভাইট করেছে, তার জন্য আজকে মেনুটা আমি একটু বলে দিই। আজকে মেনুতে রয়েছে রাধাবল্লভী, পনির চানা মশলা, ফিশ ফিঙ্গার, স্যালাড, বাসমতি চালের ভাত, কাতলা কালিয়া, চিংড়ি মালাইকারি, মিক্স ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, কাঁচাগোল্লা, আইসক্রিম, পান, মিনারেল ওয়াটার। মানে মোটামুটি 3, 3, 6, 9, 12, 15, 16, 16টা আইটেম। 16টা আইটেম দিয়ে আজকের এই পুরো প্লেটটা সাজানো হয়েছে। এবার আমার প্লেটটা না আমি আগে থেকে বলেছি কি যে সবকিছু রেডি করে দিই, তো তোমরা দেখলে এক এক করে সবাই দিল। তো একটু ক্লোজ এসে দেখা কি কি দিয়েছে। আমরা সবাই রাধাবল্লভী জানি, একদম মুচমুচে রাধাবল্লভী, ভিতরে জোয়ান আর কালো জিরে রয়েছে, সাথে পনির চানা মশলা। ইয়েস, পনির আছে সাথে। এই হচ্ছে পনির চানা মশলা, যেটা কিনা কস্তুরি মেথিও দেওয়া রয়েছে। এবার আমি ফার্স্ট বাইট দিতে চাই। সুন্দর বানিয়েছে রাধাবল্লভী আর পনির চানা মশলা। এটা কিনা বিয়ে বাড়িতে থাকতেই হবে। কেউ কেউ রাধাবল্লভী করে, কেউ কেউ নান করে। চানা মশলা যেটা খেলাম ওভার স্পাইসি নয়, যেটা কিনা অনেক বেশি ভালো লেগেছে। চানা পনিরটা বেশ ভালো। আমরা সবসময় কিমা দিয়ে চানা মশলা খাই, তবে চানা পনিরটা আমার খুব বেশি পরিমাণে ভালো লাগলো। সাথে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। ওকে, এটা হচ্ছে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, যেটা কিনা কাসন্দি দিয়ে খেতে হবে আমাদের। ভেটকি মাছ যখনই আমরা খাই না, এটা থেকে একটা সুন্দর স্মেল ছাড়ে। তো নর্মাল ফিশ ফিঙ্গার আর ভেটকি মাছের ফিশ ফিঙ্গারের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, আমরা সবাই জানি। আজকে ফিশ ফিঙ্গারটা কিন্তু পুরো ভেটকি মাছের তৈরি। আমাদের কচুরি খাওয়ার ডান। এবার আমাদের দু রকম মাছ চলে এসেছে, আমি এক এক করে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কাতলা মাছ, এটা হচ্ছে কাতলা মাছের পেটি, দেখতেই পাচ্ছ। আর আজকেরটা হচ্ছে কাতলা কালিয়া বানিয়েছে, সুন্দর থকথকে গ্রেভিওয়ালা কাতলা কালিয়া, যেটা আমরা সুন্দর বাসমতি চালের সাথে মেখে খাবো। বাহ, একদম ফ্রেশ কোয়ালিটির কাতলা মাছ, যেটা আমি তোমাদের প্রথমেই বললাম। এবার আমি একটু কাতলা মাছের গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি। সুন্দর বানিয়েছে। প্রথমে একটা সুন্দর জিরের ফ্লেভার পেলাম। বাঙালি তো একটু জিরে ভালোই লাগে। বেশ কাতলা মাছ আর ভাত, যেটা কিনা বাঙালির সবসময় ভালো লাগে।
এত সুন্দর মেনু, এত আইটেম দিয়ে মেনু। এই রেটটা যদি তোমরা জানতে চাও যে প্লেটটা কত রেটের হয়েছে, তোমরা অবশ্য করেই ফোন করো। দেখো স্ক্রিনে নাম্বার রয়েছে ক্যাটারারের, শিবা সাথী ক্যাটারার, দমদম ক্যান্টনমেন্টে অবস্থিত। তোমরা একবার ফোন করে যে কোনো রকম অকেশনে বুক করতে পারো, জন্মদিন, বিয়ে বাড়ি, পৈতে, অন্নপ্রাশন, যে কোনো রকম অনুষ্ঠানে এনারা খাবার প্রোভাইড করে এবং ভেরি গুড কোয়ালিটি, যেটা আমার খুব ভালো লেগেছে। কাতলা মাছের পেটি আর ওপরের এই যে তেলটা, আহা, এটা তো স্বর্গ, সুন্দর বানিয়েছে। নেক্সট যেটা আমরা খাবো এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, ঠিক আছে? এটা চাপড়া চিংড়ি, চাপড়া চিংড়ি দিয়ে মালাইকারি বানানো হয়েছে, একদম তেল কষা গ্রেভিওয়ালা। এবার এই চিংড়ি মাছের মালাইকারি নিয়ে এক্সপেকটেশন তো আমার একদম ফুল। ব্যাপারটা দেখি কেমন বানিয়েছে। চাপড়া চিংড়ির ব্যাপারটা হচ্ছে, চাপড়া চিংড়িতে খুব বেশি পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়, যেটা কিনা বড় বড় গলদার চিংড়িতে যেমন সাইজের একটু বড় মোটা গলদা চিংড়িতে যে চিংড়ি মাছটা পাওয়া যায়, চাপড়া চিংড়ির ব্যাপারটা হচ্ছে এটা খুব সলিড হয় চিংড়ি মাছটা, খুব বেশি পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায় চাপড়া চিংড়িতে। একটু তেল কষা মালাইকারি দিয়ে, সেই চেনা টেস্ট, যেটা কিনা বাঙালির খুব বেশি পরিমাণে পছন্দের। চিংড়ি মাছের মালাইকারিটা ভালো বানিয়েছে। আমি যখন আজকে কিচেনে গিয়ে শ্যুটটা করছিলাম, তখন যখন আমি চিংড়ি মাছের মালাইকারিটা ভিডিও করছিলাম, আমি তখনই বুঝেছি যে মালাইকারি তো আজকে হিট আছে। সলিড চিংড়ি মাছ, একেবারে মাখনওয়ালা গ্রেভিতে চিংড়ি মাছের মালাইকারি, বাহ সুন্দর বানিয়েছে। এখন অব্দি যে কটা আইটেম খেলাম আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা বুক করার জন্য কমেন্ট বক্সটা চেক করতে পারো। খেতে খেতে আমার মাইক্রোফোনে লেগে গেছে। তোমরা বুক করার জন্য কমেন্ট বক্সটা চেক করতে পারো, ওখানে ক্যাটারারের নাম্বার দেওয়া আছে, শিবা সাথী ক্যাটারার, এবং ডেসক্রিপশন বক্সেও আমি সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি ক্যাটারিং এ। তোমাদের যে কোনো রকম অনুষ্ঠানে কিন্তু তোমরা অর্ডার করতে পারো ক্যাটারিং সার্ভিসটাকে।
এইবার হচ্ছে আমাদের শো স্টপার, যেটার জন্য কিনা রাজদীপকে আমি বললাম যে ভাই শুটটা করার জন্য হাতটা ধুয়ে আয়, ঠিক আছে। তো এবার আমাদের যেটা কিনা সবসময় দেখার সেটা হচ্ছে মাটন। ওকে, আমি প্রথমেই দেখিয়ে দিই, নাল্লির পিস নিয়ে নিয়েছি মাটনের, এটা লাস্টে খাবো আমি, এটা আমার কেন সবারই ফেভারিট। সাথে তুলতুলে পিস যেটাকে আমরা বলি, ওফ চর্বিওয়ালা তুলতুলে পিস, রেয়াজি পিস পুরো। এই চর্বিটা দিয়ে আমি প্রথম বাইট নিতে চাই ফ্রাইড রাইসের সাথে। মিক্স ফ্রাইড রাইস, চিকেন, ডিম সব আছে। সাথে স্যালাড। আমি এখন অব্দি যতগুলো খাবার খেলাম আমার মাটনটা জাস্ট ওয়াও লেগেছে, চুমু। এমনি আমার মাটন খুব ভালো লাগে, তারপরে এই মাটনটা সত্যি ভালো বানিয়েছে, একদম সফট মাটন। মাটন আর ফ্রাইড রাইস, এটা এমন একটা আইটেম আমাকে ধরে ধরে খেতে হবে। আমি খেয়ে নিই, রাজদীপেরও পাতে খাবার পড়ে গেছে। আমি ফ্রাইড রাইস দিয়ে ট্রাই করছি, আর রাজদীপ বলছে ভাই আমি বাংলা বাসমতি চালের ভাত দিয়ে খাবো মাটনটা।
খুব ভালো সিদ্ধ হয়েছে, দারুণ সিদ্ধ হয়েছে। হাতে দিচ্ছি না, এটা একটু বাড়িয়ে বলছি না, একদম পারফেক্ট।
এটা তো জাস্ট আমার অসাধারণই লাগে, নাল্লি যেটাকে বলি আমরা। এটা ছাড়া কিন্তু মাটন অসম্পূর্ণ, ঠিক আছে। আমাদের মাটন অব্দি খাওয়া হয়েছে সুন্দরভাবে, এবার বাকি রয়েছে খালি চাটনি, পাঁপড়, মিষ্টি।
ওটা মনে হয় আনারস আছে না, ফ্রুট চাটনি, কিন্তু আনারসও মনে হচ্ছে।
এতক্ষণ ধরে আমরা খেলাম হচ্ছে শিবা সাথী ক্যাটারার। তোমরা আমাদেরকে আমি বারবার করে বলছিলাম যে শিবা সাথী ক্যাটারার, শিবা সাথী ক্যাটারার। এই হচ্ছে শিবা সাথী ক্যাটারারের ওনার। তোমার নামটা একটু বলো।
সঞ্জীব দেবনাথ।
হ্যাঁ, তো এই হচ্ছে শিবা সাথী ক্যাটারারের ওনার। পার্সোনালি আমি বলি, এটা হচ্ছে আমার কাকা, ঠিক আছে, বাবার খুব ক্লোজ বন্ধু, তাই আজকে কাকার ইনভিটেশনে আমি এসেছি। তোমার রান্নাগুলো জাস্ট অসাধারণ হয়েছে, মটনটা আর চিংড়ি মাছটা জাস্ট ওয়াও হয়েছে।
আমি ক্যাটারিংটা 2 বছর হয়েছে আরম্ভ করেছি। যতগুলো কাজ করেছি ভালোই আমি রিপ্লাইটা রেসপন্স পেয়েছি ভালো।
রেসপন্স
আর যত লোকে খেয়েছে আমার কাছে সবাই ভালো বলে গেছে। আমার কাছে যেই আসুক সবার কাজে আমি করে দিতে পারবো, দামের চিন্তা করতে হবে না, কোয়ালিটি এক নম্বর, এইটুকুনি আমি বলে দিতে পারি। যে এনি টাইম যখন খুশি যত লোক হাজার হোক 2000 লোক হোক যে কোনো কাজ দেবে করে দিয়ে বেরিয়ে যাবো, কোনো অসুবিধা হবে না। আমার ছেলে সামনে আছে, ও যদি কিছু বলে বলুক।
মানে আমি দাদার কথা বলছি, এক সেকেন্ড, আমি তার আগে বলি যে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা তুমি একটু বলো।
99031 76197। আমরা বোর্ডেও দিয়ে দেবো ওখানে নাম্বারটা।
হ্যাঁ, আমি ওটা তোমার ডেসক্রিপশনেও দিয়ে দিয়েছি, এমনি লেখাতেও রয়েছে, সবকিছুতেই রয়েছে, ওটা নিয়ে চাপ নেই। আর এই লোকেশনটা বলো যে শিবা সাথী ক্যাটারারকে আসতে গেলে কোথায় আসতে হবে?
শিবাসাথী ক্যাটার যে দমদম ক্যান্টনমেন্ট 3 নম্বর রেলগেট, ছাতাকল, কলকাতা 65।
ক্যান্টনমেন্ট স্টেশন থেকে কি করে আসবে?
ক্যান্টনমেন্ট স্টেশন থেকে তোমার টোটোতে 5 মিনিট, হেঁটে 7 মিনিট।
এই হচ্ছে পুরো ডিটেলসটা। আর আমি এবার কাকুকে ছেড়ে একটু দাদার কাছে আসি। দাদা হচ্ছে পুরো ইয়াং জেনারেশন। তো তোমার এই ক্যাটারিং এর কাজটা করে তোমার কেমন লাগছে, এই পুরো এক্সপিরিয়েন্সটা আমাকে বলো।
আমার তো একদম সুপার এক্সপিরিয়েন্স, আমার খুবই ভালো লাগছে, ফুল এনার্জি। সব থেকে ভালো লাগছে লোকে আরো বেটার বলছে, যখন লোকে যখন বলছে এইটা ভালো হয়েছে ওটা ভালো হয়েছে, তখন আরো বেশি বেটার হচ্ছে, বেটার লাগছে, আর আরো বেশি করার মতন আরো এক্সপিরিয়েন্স আরো বাড়ছে। সো এই জিনিসটাকে আমরা আরো বেশি ডেভেলপমেন্ট করতে চাই, আরো বেটার কিছু করতে চাই দিনকে দিন, যত দিন যাবে তত আমাদের যত ক্যাটারারের সবাই বেটারভাবেই কাজ করছে, একদম ভেরি গুড।
দিনকে দিন
তো মেন থিংস মানে আমাদের যারা এসেছে তারা যে বেটার জিনিসটা আমাদের জানাচ্ছে যে এই জিনিসটা ভালো হয়েছে, ওই জিনিসটা ভালো হয়েছে, তো এটাই আমাদের কাছে মেন ইম্পর্টেন্ট।
সারাদিন খাটনির এটাই হচ্ছে যে সবাইকে এখন খেয়ে বলছে যে দাদা এটা ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে,
কে বলছে এটা কেমন হয়েছে সেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। কোয়ালিটি কোয়ান্টিটি এটা আমাদেরকে বজায় রাখতে হবে, এটা আমরা রেখেছি, সেই কারণেই আমরা কন্ট্যাক্ট পাচ্ছি। তো ভবিষ্যতে আরো বেশি বেটার করার চেষ্টা করছি, আরো করব। আমাদের এনি প্রোগ্রাম এনি অকেশনে আমরা অলওয়েজ অ্যাভেলেবেল আছি, অলওয়েজ অ্যাভেলেবেল। যে কোনো বার্থডে হোক, মানে যাবতীয়, মানে
বার্থডে যে কোনো রকম তোমাদের ঘর। আচ্ছা, তোমরা কি 50-60 জনেরও খাবার দাও?
একটু বেশি লিমিটে দিলে একটু বেটার হয়।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমার কাকা, আমাকে সবসময় ভাইপো বলে ডাকে, ঠিক আছে, আমি ফোন করলে ভাইপো ভাইপো। যাই হোক, আজকে আমি স্টার্টার ট্রাই করলাম। স্টার্টারে কিন্তু প্রন যেটা হয়েছে ওটা জাস্ট ওয়াও হয়েছে, প্রত্যেকটাই ভালো হয়েছে। আমি জাস্ট বেস্ট বেস্ট গুলোকে তোমাকে বলছি যে, আর মাটন চিংড়ি মাছের মালাইকারিটা ওটা জাস্ট চুমু হয়েছে।
তোমরা যদি বাড়ির যে কোনো রকম অনুষ্ঠান, যে কোনো রকমের কিছুর জন্য যোগাযোগ করতে চাও, তাহলে কিন্তু শিবা সাথী ক্যাটারারকে যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, পার্সোনাল নাম্বার, দুটো নাম্বারই দেওয়া থাকবে। আর লোকেশন তোমরা শুনেই নিলে, জাস্ট দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে নেবে। কাউকে জিজ্ঞেস করতে হবে যে 3 নম্বর রেলগেট যাবো, 2 নম্বর রেলগেট, তারপরে 3 নম্বর রেলগেট, আর 3 নম্বর রেলগেট থেকে ছাতাকল হচ্ছে মাত্র 2 মিনিট। ছাতাকলে এই কাকুর অফিস রয়েছে।
এই আমাদের দমদম ক্যান্টনমেন্ট থেকে মানে এই আমাদের পুরো এরিয়ায় যত ক্যাটারার আছে, রেসপেক্ট দিয়ে সবাইকে আমরা আরো বেস্ট কোয়ালিটি আর বেস্ট প্রাইসটা মেনটেন করে চলছি। আমার মনে হয় এরকম প্রাইসে হয়তো সহজে কেউ দিতে পারবে না, বা আমার যেটা মনে হয়, আমরাও তো অনেক জায়গা দেখেছি, অনেক ক্যাটারার দেখেছি, অনেক জায়গায় মিশেছি, তো এই প্রাইসটা মেনটেন করা খুবই টাফ। তো আমরা সেটা করব, কারণ আমরা চাই কাস্টমার আর সার্ভিস বেস্ট হোক। তো সেই কারণে এই জিনিসটা মেনটেন করছি আর ভবিষ্যতেও করব।
ডে বাই ডে এটাকে আস্তে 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 আরো উন্নতি হয়ে যাবে, তাই না? সিনিয়র মানুষ এখানে যখন পাশে দাঁড়িয়ে আছে, সিনিয়র মানুষের সামনে খুব কম কথা বলাটাই ভালো। কাকু খুবই ব্যস্ত আজকে সারাদিন। তোমাকে এই সময়টা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে। আর তোমরা আরেকবার আমি বলে রাখি, তোমরা যারা যারা যোগাযোগ করতে চাও শিবা সাথী ক্যাটারারকে, দেরি করো না, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, তোমরা তাড়াতাড়ি ফোন করে নাও। যে কোনো রকম ইনকোয়ারির জন্য তোমরা জাস্ট একটা ফোন করে বলো, দাদা এটা কি কি হবে, তুমি তো সব বলে দেবে, তাই তো?
অবশ্যই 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 সব বলে দেবো।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দুজনকে পাশে নিয়ে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর এই প্লেটের রেটটা কিন্তু জানানো হলো না এই কারণেই, কারণ আমাদের এটা এলাকার কাজ। তোমরা যখন ফোন করবে তোমাদের ডেলিভারি কস্টিং বেসিসে একটা কস্টিং পড়ে, সবাই জানি আমরা, তো সেইটা বেসিস করে একটা রেট হবে। তাই জন্য এই রেটটা আমাদের যেহেতু স্বপ্নপুরীটা একদম কাছাকাছি লোকালে বিয়ে বাড়ি, তো সেইটার জন্য একটা আলাদা রেট। এবং তোমরা যদি দূর থেকে খুব বেশি তো নয়, সামান্য একটু হয়তো অ্যাড হবে, কিন্তু যে রেটে কাজটা হয়েছে খুবই রিজনেবল রেটে কাজটা হয়েছে। তাই আর দেরি করো না, তাড়াতাড়ি শিবা সাথী ক্যাটারারকে যোগাযোগ করে ফেলো। আর বান্ডিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও বং ফাটাফাটি। টাটা টাটা করে দাও।